এ ফাল্গুনে শিমুল ফোটার দিনে, ভাষা আন্দোলনের মাসে তোর ভাষা হারিয়ে গেল মা। ভাষা বিরোধী কে এক গহন অন্ধকারে। বসন্তকালে তোর গাছে নতুন পাতার সজীবতা নষ্ট হলো মা। তোর বাগানের ফুল ফুটতে দিল না, রক্তজবা আরো রক্তাক্ত হলো। বন বিহারে ময়ূখের মতো ডানা মেলতে পারলি না ও মা আমার। তেপান্তরের মাঠ পেরিয়ে দীপালোক হয়ে জ্যোৎস্নার বৈষম্যহীন আলো ছড়াতে ছড়াতে যে ঘরে প্রবেশ করলি, সেখানে নেক নজরের বদলে, নিরাপত্তার বদলে নেকড়ের কবলে পড়ে গেলি। কুচোখে কুনজরে ছিন্ন ভিন্ন হলি। মনে হলো অচেনা গ্রহের শনি লাগা অবস্থায় ঝড় ও ঘূর্ণি বায়ুর ভেতর, নিষ্ঠুরতার ভেতর, যন্ত্রণা কাতর গঙ্গানির ভিতর নিবিড় তিমির নিয়ে ব্ল্যাক হোলের ভিতর পড়ে গেলি। বর্বরতা এতটা উর্বর হবে, এমন অভিধর্ষণ মানুষের অভিধানে থাকতে পারে, এতটা শিকারী ও জান্তব হতে পারে আততায়ী, এতটা প্রকৃতি বিরুদ্ধ হন্তারক মানুষের প্রকৃতিতে আছে। তুই বেঁচে আছিস মা, অনন্ত নিদ্রায় যাওয়ার পরও তুই বেঁচে থাকবি অনন্তকাল মা, চেতনা ও চৈতন্যে, স্নায়ু ও মস্তিষ্কে। তুই বেঁচে না থাকলে বাহ্য জ্ঞান লুপ্ত হবে, সংবেদনা থাকবে না, জীবন প্রবাহে মানব সুলভ মানুষ বেঁচে থাকবে না।